হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদেরকে ফার্স্ট ফার্স্ট আপডেট এই Khelar Khobor চ্যানেলে দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা দিতে চলেছি তোমাদেরকে mohunbagan এর প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। তো জেসন Cummings কিন্তু একটু চাপে পড়লো। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানো জেসন Cummings golden golden বুটের দৌড়ে কিন্তু আছে। তো সেক্ষেত্রে চাপেরটা চাপটা কেমন হতে চলেছে, জেসন কামিংসের হাতে কিন্তু একটা মাত্র ম্যাচ আছে, সেটা হচ্ছে ফাইনাল ম্যাচ। সেক্ষেত্রে দিয়েগো মরিসিও তেরোটা গোল করেছে, তারপরে দিমিত্রিয়াস পেত্রাতোস ডিমিট্রিয়াস ডায়ামান্টাকস কেরালা ব্লাস্টার্সের প্লেয়ার, সে কিন্তু বারোটা গোল করেছে এবং mohunbagan এর জেসন Cummings সে কিন্তু এগারোটা গোল করেছে। যদি গোল্ডেন বুটটা পেতে হয় জেসন কামিংসকে, সেক্ষেত্রে তাহলে জেসন কামিংসকে প্রায় ফাইনাল ম্যাচে হ্যাটট্রিক করতে হবে। তো তিনটে গোল কিন্তু করতে হবে, তিনটে গোল করলে কিন্তু সে চোদ্দো নম্বর গোলে চলে যাবে, আর যদি দুটো গোল করতে পারে তাহলে তেরো নম্বর গোলে যাবে এবং চ্যাম্পিয়ন দল হিসেবে কিন্তু গোল্ডেন বুটটা জেসন কামিংসের খাতেই উঠবে, কারণ তেরো তেরো হয়ে গেলে জেসন Cummings হচ্ছে চ্যাম্পিয়ন দল, সেক্ষেত্রে জেসন কামিংসকে কিন্তু গোল্ডেন বুটটা দেওয়া হবে। তো সেক্ষেত্রে এইসব জিনিস নিয়েই কিন্তু একটু চাপে রয়েছে জেসন Cummings গোল্ডেন বুট জেতার দৌড় থেকে, কারণ প্রায় এগারোটা এবং বারোটা তেরোটা, তার মানে দুটো গোল, অন্তত দুটো গোল কিন্তু ফাইনালে জেসন কামিংসকে করতেই হবে এবং উত্তেজনা ম্যাচ হবে। জেসন Cummings স্ট্রাইকিং লাইনে থাকবে, সুযোগ পেলেই কিন্তু গোলে কনভার্ট করতে হবে, যে কোনো প্রকারে গোল কিন্তু ফার্স্ট নিয়ে চলে আসতে হবে mohunbagan এর জন্য, তাহলে কিন্তু জেসন Cummings দলকেও জেতাতে পারবে এবং তার সঙ্গে কিন্তু সে গোল্ডেন বুটের দৌড়ে কিন্তু এগিয়েও থাকতে পারবে, পরিষ্কারভাবে গোল্ডেন বুটটা জিততে পারবে। তো জেসন Cummings এইসব জিনিসগুলোকে নিয়ে একটুখানি হলেও চাপে রয়েছে, তার একটা আইএসএলে গোল্ডেন বুট জেতার ইচ্ছা রয়েছে। সেক্ষেত্রে দেখা যাক কী হয়, ফাইনাল ম্যাচে তার যদি পারফরমেন্স অবশ্যই ভালো হয় তাহলে সে গোল্ডেন বুটটা জিততে পারবে এবং গোল করে কিন্তু জিততে হবে। তো এবার একটু আপডেট নিয়ে চলে আসবো mohunbagan এর প্লেয়ার Dimitri পেত্রাতসকে নিয়ে। তো Dimitri Petratos কিন্তু বিশাল বড় একটা কথাবার্তা বললো, মানে বার্তা বললো, মানে Dimitri পেত্রাতসের ওপর কিন্তু mohunbagan সমর্থকদের কিন্তু বড় ধরনের একটা আবদার, কারণ আগামীকাল অনুশীলন থেকে mohunbagan এর অনুশীলন ছিল বিকালে, ক্লোজ ডোর অনুশীলন ছিল, কোনো রকম ভিডিও করতে দেয়নি। তো Dimitri Petratos যখন অনুশীলন করে বেরোচ্ছিল সেখানে কিন্তু সমর্থকরা জিজ্ঞেস করে দিমিত্রিকে, বলে যে প্লিজ প্লিজ ফাইনালে কিন্তু দিমি তোমার গোল চাই, তোমার গোলেই কিন্তু আমরা জিতবো, তোমাকে গোল করতেই হবে। তখন Dimitri Petratos আবদার রাখে ওদের কাছে, মানে সমর্থকরা Dimitri পেত্রাতসের ওপর আবদার রাখে যে গোল করতেই হবে। তখন Dimitri Petratos বলে যে অবশ্যই আমি একশো পার্সেন্ট আমার নিজস্ব দেবো, পুরো একদম জান প্রাণ লড়িয়ে খেলবো আর গোল করার অবশ্যই চেষ্টা করবো যাতে দলকে জেতানো যায় এবং ফাইনালে আমরা এই কাপটা নেওয়ার চেষ্টা করব এবং দলের হয়ে গোলটাও কিন্তু আমি করব, এরকম মানে বার্তা কিন্তু দিয়ে দিল Dimitri পেত্রাতোস সমর্থকদের, এবং সমর্থকদের মন কিন্তু খুশি করলো গোল করব বলে, এবং সমর্থকরাও তার কাছে আবদার রেখেছে। Dimitri পা থেকে দুটো থেকে তিনটে ম্যাচ কিন্তু গোল পাইনি আমরা, ভালো খেলেছে কিন্তু গোল পাইনি, ফাইনালে কিন্তু আমরা দিমির কাছ থেকে গোল দেখতেই চাই, এরম কিন্তু আবদার করে ফেলেছে Dimitri পেত্রাতোসের কাছে। আর Dimitri পেত্রাতোস কিন্তু আবদারটা রাখবে বলেছে। তো দেখা যাক ফাইনাল ম্যাচে Dimitri পেত্রাতোস কি রং চেঞ্জ করে গোল করতে পারে কিনা। আর তোমরা নিশ্চয়ই জানো Dimitri পেত্রাতোস ক্রুশিয়াল ক্রুশিয়াল জায়গা থেকে ক্রুশিয়াল ক্রুশিয়াল টাইমে কিন্তু দলের হয়ে গোল করে দলকে কিন্তু ম্যাচ জিতিয়েছে প্রচুর প্রচুর বার। কিন্তু এরকম ফাইনাল ম্যাচেও কিন্তু Dimitri পেত্রাতোস গোল করার ক্ষমতা রাখে, যেমন ডুরান্ড কাপ ফাইনাল কিন্তু mohunbagan এর হয়ে গোল করে Dimitri পেত্রাতোস, সেই এক গোলেই কিন্তু ইস্টবেঙ্গলকে হারায় mohunbagan. তো সেক্ষেত্রে দিমিত্রির ওপর কিন্তু আবদার রেখে ভরসা রাখতেই পারে, কারণ Dimitri কিন্তু গোল করার ক্ষমতা রাখে, এরমই কিন্তু আবদার Dimitri পেত্রাতোসের ওপর করা হয়েছে। তো এবার যে আপডেটটা নিয়ে আসবো, একটু ইস্টবেঙ্গলের ট্রান্সফার আপডেট নিয়ে আসবো। তো মুম্বাই সিটি এফসি প্লেয়ার ভিনিত রায়কে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি প্লেয়ার ভিনিত রায় যেটা জানা যাচ্ছে ইস্টবেঙ্গলে কিন্তু সই করতে চলেছে নেক্সট সিজনের জন্য। তো ইস্টবেঙ্গলে কিন্তু ভালো ভালো বিদেশি এবং ভালো ভালো ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু নিতে চলেছে ইস্টবেঙ্গলে I next আইএসএলের জন্য। তো সেক্ষেত্রে ভিনিত রায় তোমরা নিশ্চয়ই জানো মুম্বাই সিটি এফসিতে খেলে, সেরকম পরিমাণে কিন্তু গেম টাইম পায়নি, তার খেলাটা সেরকম মুম্বাই সিটি এফসি কোচ দেখেনি। সেক্ষেত্রে কিন্তু ভিনিত রায় মানে বেশিরভাগ বসে থাকার কারণে কিন্তু নেক্সট সিজনে হয়তো রিলিজ করে দেবে মুম্বাই সিটি এফসি ভিনিত রায়কে, এবং mohunbagan ইস্টবেঙ্গল কিন্তু অবশ্যই ভিনিত রায়কে সই করিয়ে নেবে। তার সঙ্গে কিন্তু কথাবার্তা অনেকটাই এগিয়ে গেছে বলা চলে, ভিনিত রায়ের সঙ্গে কনফার্মই হয়ে যাবে যে এই সিজনের শেষে মানে ফাইনালটার পরেই কিন্তু কনফার্ম হয়ে যাবে ইস্টবেঙ্গলে সই করতে চলেছে ভিনিত রায়। এবার নেক্সট সিজনে কিন্তু ভিনিত রায় ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কিন্তু মাঠে নামবে, এবং ভিনিত রায়ের মতো প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গলে খুবই দরকার, দুর্দান্ত পারফরমেন্স দেয় ভিনিত রায়। ভিনিত রায় খেলা আমরা অনেকবার দেখেছি, ভালো খেলে। তো দেখা যাক ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কবে নামে মাঠে, এবং অনেকটাই কিন্তু ডেলি লোডিং হয়ে গেছে, ডিল লোডিং ডিল লোডিং চলছে যে কবে আসতে চলেছে ভিনিত রায় ইস্টবেঙ্গলে। তো যাই হোক, আপডেটটা আজ এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, মোটিভেট হয়ে যাতে তোমাদের ফার্স্ট ফার্স্ট এই Khelar Khobor চ্যানেলে চলে দিয়ে দিই ফার্স্ট ফার্স্ট। এবং দু হাজার সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি। আর প্লিজ প্লিজ তোমাদের বলছি একটু খারাপ কমেন্ট করা বন্ধ করো, কথাবার্তা একটু ভুলভাল হচ্ছে বুঝতে পারছি, হতে পারে, মানে রানিংয়ে কথা বলছি তো অনেকেই প্রতিটা ইউটিউবারদেরই ভুল হয়, তারা কাটিং কাটিং করে নেয়, আর আমি রানিংয়ে কথা বলি, কাট করি না, পুরো ভিডিওটা আপলোড করি, তো সেক্ষেত্রে একটু হলেও প্রবলেম হচ্ছে। তো অনেকেই তোমরা সাপোর্ট করছো, অনেকে কিন্তু খারাপ কমেন্ট করছো, তো যারা খারাপ কমেন্ট করছো তারা কিন্তু বন্ধ করো এইসব। তো চলো বাই, আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।